পাবা না। HSC Bangla প্রথম পড়ে তুমি A+ পাবা না যদি তুমি বিলাসী গল্পের মূলভাব আর CQ ভালোভাবে না পড়ো। তাহলে চলো দেরি না করে শুরু করি। বিলাসী গল্পের মূলভাবে যাওয়ার আগে প্রথমে বিলাসী গল্পে কোন কোন চরিত্রগুলো রয়েছে সেগুলো নিয়ে জানতে হবে। প্রথমত বিলাসী, দ্বিতীয়ত মৃত্যুঞ্জয়, তৃতীয়ত ন্যাড়া যিনি এই গল্পের গল্পকথক হিসেবে কাজ করছেন, এবং সবার শেষে চতুর্থত জ্ঞাতিখুড়া রয়েছেন। এই জ্ঞাতিখুড়া অতটা ভালো একটা ক্যারেক্টার না, তিনি আসলে মৃত্যুঞ্জয়ের যাবতীয় সম্পত্তি হাতে নিতে চেয়েছিল এবং মৃত্যুঞ্জয় যখন বিলাসীর কাছ থেকে সেবা গ্রহণ করে সেটা নিয়ে আসলে পুরো গ্রামে মৃত্যুঞ্জয়ের বিরুদ্ধে একটা বিশাল ধরনের কলহ সৃষ্টি করেছিল। যাই হোক, এবার যদি আমরা চিন্তা করি এই বিলাসী যে গল্পটা রয়েছে এই গল্পের অন্যতম প্রধান জায়গা হচ্ছে সমাজের কুসংস্কারচ্ছন্নতা। আমরা এখানে দেখতে পাই মৃত্যুঞ্জয় যে চরিত্রটা সে একদা খুব অসুস্থ হয়ে যায়, তাকে সেবা যত্ন করার মতো কেউ থাকে না। তখন এই যে বিলাসী চরিত্রটা রয়েছে সে মৃত্যুঞ্জয়কে হচ্ছে নানানভাবে সেবা শুশ্রূষা করে। পরবর্তীতে যখন মৃত্যুঞ্জয় সুস্থ হয়ে যায় তখন মৃত্যুঞ্জয় মনে করে এই বিলাসীকে তার বিয়ে করা উচিত এবং তাদের মধ্যে প্রেমের সম্পর্ক ঘটে এবং তারা একে অপরকে বিয়ে করে ফেলে। ঘটনা হচ্ছে এই যে আমার বিলাসী চরিত্রটা রয়েছে সে আসলে ব্রাহ্মণ ছিল না, সে হলো নিচু গোত্রের হিন্দু সম্প্রদায়ের লোক ছিল। একজন ব্রাহ্মণ আবার নিচু গোত্রের হিন্দু সম্প্রদায়ের লোককে বিয়ে করতে পারবে না, এই ধরনের একটা কুসংস্কার ওই সময় বিলাসীদের যে গ্রামটা সেই গ্রামে বিদ্যমান ছিল। তাই মৃত্যুঞ্জয় যখন বিলাসীকে বিয়ে করে, যিনি কিনা একজন সাপুরের মেয়ে, তখন মৃত্যুঞ্জয়ের যে জ্ঞাতি খুড়া সেটা নিয়ে নানান রকম ঝামেলা করে এবং গ্রামের লোকজনকে একত্রিত করে বিলাসী এবং মৃত্যুঞ্জয়কে প্রহার করার জন্য মৃত্যুঞ্জয়ের যে নিজের বাড়িটি ছিল সে বাড়িতে হলোকে যায় এবং দেখা যায় যে গ্রামবাসীর অতর্কিত আক্রমণের পরবর্তী সময়তে বিলাসী এবং মৃত্যুঞ্জয় তাদের জায়গা থেকে গ্রামটি হলো গিয়ে ছেড়ে দেয়। এরপরে দেখি বর্ণ বৈষম্য। বর্ণ বৈষম্য বিষয়টা I think ইতিমধ্যে তোমরা বুঝতে পেরেছো, অর্থাৎ উঁচু জাতের হিন্দু সম্প্রদায়ের লোক নিচু জাতের হিন্দু সম্প্রদায়ের লোককে বিয়ে করতে পারবে না। শুধুমাত্র তাই না, উঁচু জাতের হিন্দু সম্প্রদায় বা কোনো ব্রাহ্মণ যদি নিচু জাতের হিন্দু সম্প্রদায়ের বাড়ি থেকে ভাতও খায় সেটা হবে কি তার অন্ন পাপ। এই ধরনের বর্ণ বৈষম্য ওই জায়গায় ওই মুহূর্তে বিদ্যমান ছিল। এরপর দিকে পরবর্তী যে পয়েন্টটা, লঘু পাপে গুরু শাস্তি। আমরা কিন্তু দেখি এই গল্পের শেষাংশে এসে আমাদের যে মৃত্যুঞ্জয় রয়েছে মৃত্যুঞ্জয় মৃত্যুবরণ করে। এবার আমরা যদি পিছনের দিকে যাই, মৃত্যুঞ্জয় কি করেছিল? বিলাসী মৃত্যুঞ্জয়কে চিকিৎসা দেয় এবং মৃত্যুঞ্জয় সুস্থ হয়ে ওঠে। মৃত্যুঞ্জয় সামাজিকভাবে বিলাসীকে বিয়ে করেছিল। এটা কিন্তু আহামরি কোনো ভুল ছিল না, কিন্তু দেখা যায় যে এই জিনিসটার কারণে যেহেতু মৃত্যুঞ্জয় ব্রাহ্মণ, সে একজন সাপুরের মেয়েকে বিয়ে করেছে, তাই তাকে গ্রাম ছাড়া করে এবং গ্রাম ছাড়া করার পরবর্তী সময়তে আমাদের মৃত্যুঞ্জয় সাপুড়ে হয়ে যায় এবং পরবর্তীতে সাপের কামড়েই আমাদের মৃত্যুঞ্জয় আসলে মারা যায়। তার মানে এই যে তার যে পাপটা ছিল খুবই ছোট, লঘু একটা পাপ, এটা চাইলেই ইগনোর করা যেত, কিন্তু ওই গ্রামবাসী সেটা করে নাই, তাকে শাস্তি স্বরূপ দিন শেষে মৃত্যুকে বরণ করে নিতে হয়েছিল।
এরপরে দেখি বিলাসীর বৈশিষ্ট্যসমূহ। এই গল্পের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা, এখান থেকে তোমরা সিকিউ পেতে পারো, আবার একইভাবে MCQ পেতে পারো। বিলাসী প্রথমত স্বামী ভক্ত ছিল, দ্বিতীয়ত চারপাশে সুন্দরভাবে গুছিয়ে রাখতো, তৃতীয়ত সে সংসারী ছিল, চতুর্থত সে অত্যন্ত বুদ্ধিমতী ছিল এবং পঞ্চমত সে কর্মনিপুণা ছিল। এক কথায় একজন নারীর মধ্যে যে ধরনের গুণ আমাদের সমাজ আশা করে, সকল ধরনের গুণ বিলাসীর মধ্যে বিদ্যমান ছিল। এবং সবার শেষে আমরা দেখি বিলাসী ও মৃত্যুঞ্জয়ের মধ্যে ভালোবাসা। এই বিষয়টা কিভাবে দেখি? বিলাসী শুরু থেকে মৃত্যুঞ্জয়কে নানানভাবে সাহায্য করেছে, সেবা শুশ্রূষা করেছে এবং দিন শেষে মৃত্যুঞ্জয় যখন সাপের কামড়ে মারা যায়, যেখানে বিলাসী বারবার বলতো সাপ ধরাটা ঠিক না, সাপ নিয়ে কোনো মিথ্যা খেলা দেখানো উচিত না, তারপরে মৃত্যুঞ্জয় তার পেশার দায় করেছে ঠিকই। এবং পরবর্তীতে মৃত্যুঞ্জয় যখন এই সাপের কামড়ে মারা যায়, তার কয়েকদিন পরে কিন্তু বিলাসী তার স্বামীর শোকে পাথর হয়ে আত্মহত্যা করে। এক কথায় সম্পূর্ণ বিলাসী যে আমার গল্পটা রয়েছে, এই গল্পে এই যে আমাদের টনিক পয়েন্টার গুলো রয়েছে, টনিক পয়েন্টার গুলো মনে রাখতে পারলে তুমি অবশ্যই সিকিউ ভালো করবা এবং মূল ভাবও তোমার ভালোভাবে শেখা হয়ে যাবে। তো স্টুডেন্ট, এর মাধ্যমে বিলাসী গল্পের মূল ভাব আমরা শিখে ফেললাম। এবার চলো ছোট্ট করে আমরা একটা সৃজনশীলের কথা চিন্তা করি। ধরে নাও এরকম একটা উদ্দীপক রয়েছে, মৃত্তিকা দাস খুব ভালোভাবে পড়াশোনা শেষ করেছে এবং পড়াশোনা শেষ করে তার পছন্দের একজন ছেলে অর্ণব চ্যাটার্জিকে বিয়ে করেছে। এবং যদিও অর্ণব চ্যাটার্জি ব্রাহ্মণ গোত্রের ছিল, মৃত্তিকা দাস ব্রাহ্মণ গোত্রের ছিল না, তার চেয়ে নিচু গোত্রের একজন হলো গিয়ে মেয়ে ছিল হিন্দু ধর্ম অনুযায়ী, কিন্তু তাদের বিয়ের সময় এ ধরনের কোনো সমস্যাই হয়নি। উঁচু জাতের মানুষ নিচু জাতের মানুষকে বিয়ে করছে, এ ধরনের কোনো সমস্যাই হয়নি। এবং একই সাথে বিয়ের পরবর্তী সময়তে মৃত্তিকা তার যাবতীয় যে স্ত্রী হিসাবে বা নতুন বাড়ির বউ হিসাবে যে দায়িত্বগুলো পালন করার কথা, দায়িত্বগুলো সুন্দরভাবে পালন করে যাচ্ছে। এরকম একটা উদ্দীপক। উদ্দীপক থেকে গ নম্বর প্রশ্নটা আসতে পারে, মৃত্তিকার সাথে বিলাসী গল্পের বিলাসীর কোন দিক থেকে সাদৃশ্যপূর্ণ? এই যে বিলাসীর যে বিভিন্ন বৈশিষ্ট্য রয়েছে সে বৈশিষ্ট্যের সঙ্গে সাদৃশ্যপূর্ণ, কারণ বিলাসীও কর্মনিপুণা, সেও হলো গিয়ে স্বামী ভক্ত, পাশাপাশি যে মৃত্তিকা রয়েছে মৃত্তিকাও কিন্তু একই রকম কর্মনিপুণা এবং সে তার স্বামীর সাথে খুব সুখে স্বাচ্ছন্দ্যে সংসার জীবন পালন করছে। ঘ নম্বর প্রশ্ন আসতে পারে, মৃত্তিকার সমাজ ব্যবস্থাটি যদি বিলাসীর গল্পে বিদ্যমান থাকতো তাহলে বিলাসী আর মৃত্যুঞ্জয়ের পরিণতি এমন হতো না, মন্তব্যটি ব্যাখ্যা করো। উত্তর হচ্ছে হ্যাঁ, মন্তব্যটি যথার্থ, কারণ উদ্দীপকের যে সমাজটি দেখানো হয়েছে সেখানে কোনো কুসংস্কারচ্ছন্নতা এবং বর্ণ বৈষম্যের বিষয়টি দেখানো হয়নি, কিন্তু বিলাসী গল্পে এই জিনিসটা বিদ্যমান ছিল। তাই আমরা বলতে পারি যে উদ্দীপকের সমাজ ব্যবস্থাটি বিলাসী গল্পের সমাজের মধ্যে বিদ্যমান থাকলে দিন শেষে বিলাসী আর মৃত্যুঞ্জয়ের যে পরিণতি এমন হতো না। তো স্টুডেন্টস, খুব সহজেই এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে বিলাসী গল্পের যে মূল ভাব এবং CQ আসে কিভাবে লিখতে হবে সেটা তোমরা জেনে গেলা। কমেন্টে জানিয়ে দাও পরবর্তী কোন ভিডিওটা চাও, আর এই ভিডিওটা ভালো লাগলে এখনই সেভ দিয়ে রাখো।